2023 সালে 16 থেকে 18 নভেম্বর মাসে মিডিলের নামে ঘূর্ণিঝড় ওঠে এই মিদিলি নামক ঘূর্ণিঝড়ে রাজ্যের বিভিন্ন মহকুমা প্রান্তে কৃষকদের কৃষিজ ফসল নষ্ট হয় তাতে প্রান্তিক কৃষকরা ক্ষতির সম্মুখীন হয় এই ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়ানো রাজ্য কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর খোয়াই কৃষি মহকুমা এলাকায় কৃষকদের ক্ষতির সম্মুখীন হয় আজ দুপুর 12টা নাগাদ পঞ্চায়েত সমিতির কনফারেন্স হলে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত 2500 কৃষকের ব্যাংক প্রদান করা হয়। এদিনকার এই অনুষ্ঠানের উদ্বোধন করেন বিধায়ক পিনাকি দাস চৌধুরী তাছাড়া উপস্থিত ছিলেন খোয়াই পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান তাপস কান্তি দাস জেলা পরিষদের সুব্রত মজুমদার জেলা কৃষি আধিকারিক বিশ্বজিৎ দাস খোয়াই কৃষি মহকুমা কৃষি তত্ত্বাবধায়ক শ্রীকান্ত নাথসহ সহ অন্যান্যরা এদিন খোয়াই মহকুমা কৃষি এলাকার পঁচিশটি গ্রাম পঞ্চায়েত ও একটি পৌর পরিষদের ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত দু জন কৃষককে সর্বমোট একান্ন লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা প্রদান করা হয় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের বঞ্চিত করে সাদা কাগজের দরখাস্তের মাধ্যমে কি একটা অংশকে তাদের নিজস্ব লোককে সেখানে পাইয়ে দেওয়া এক হাজার দু বা যাই পাইয়ে দেওয়ার কাছে একটা চাল এবং সেটাই প্রত্যেক জায়গায় সারা রাজ্যে কোনো বিকল্প ব্যবস্থা ছিল না একটাই ব্যবস্থা ছিল পার্টি মিশে বসে বসে সেখানটা নিজেদের মধ্যে কৃষককে বঞ্চিত করে প্রকৃত যারা প্রকৃত কিন্তু আজকে একটু পরিষ্কার শুধু এই নয় তাদের সম্পর্কে বলতে গেলে অনেক সময় লাগবে আমি সেই দিক থেকে চলে আসলাম কারণ শুধু আমাদের সরকার কৃষকদের স্বার্থে রাজ্যের মানুষের স্বার্থে যে দায়বদ্ধ হবে খবর ত্রিপুরা